বারবার জমা দিতে যাই, পুলিশের মনোপুত হয় না যে এটা এখানে আমার রিপোর্টে শটগানের কথা উল্লেখ আছে, গুলির কথা উল্লেখ আছে এবং হত্যার কথা উল্লেখ আছে। এগুলো থাকায় তারা আসলে রিপোর্ট জমা নিচ্ছিল না। ওনারা চাচ্ছিল যে এটা মানে হেড ইনজুরিকে ফোকাস করে আমরা যেন নিউরোজেনিক শক দেখাই। আমার প্রলোভন ছিল যে আপনি থাইল্যান্ডে চলে যান 2 সপ্তাহ ছুটি নিয়ে, আপনি না হলে কক্সবাজারে ঘুরতে যান। আমার এই হুমকি দেওয়া হয়েছে যে আপনার নামে গোয়েন্দা রিপোর্ট হয়েছে, আমরা দেখতেছি, আপনার গোয়েন্দা রিপোর্ট হলে কিন্তু আপনার চাকরি থাকবে না, জানেন তো। ফরেন্সিকের হেড হিসাবে রংপুর মেডিকেলের মানে রংপুর এরিয়ায় কোনো ক্যাজুয়ালিটি হলে, কোনো অস্বাভাবিক মৃত্যু হলে আমার আসলে খোঁজ রাখতে হয়। আমি প্রতি রাত্রে শোয়ার আগে পেপারের পেজগুলো, অনলাইন পেপারের রংপুরের বিভাগের পেজগুলো ফলো করি যে কোনো ইনসিডেন্স হয়েছে কিনা, কোনো হত্যা, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো আত্মহত্যা, পানিতে ডোবা, এগুলো হয়েছে কিনা। সেই সূত্র হিসাবে আমার তো খোঁজ রাখতেই হয়। ওই দিন অফিস করার পরেই লাঞ্চ করা, অফিস করে বাসায় গেছি, লাঞ্চ করার পরেই শুনতেছি যে মানে লাইভ প্রোগ্রামে আবু সাঈদ নামে একজন ছাত্রকে গুলি করা হয়েছে এবং রংপুর শহরে খুবই উত্তেজনা, চারিদিকে গোলাগুলি, অনেক শুনলাম যে অনেক লোক মারা গেছে, অনেক ফেক নিউজ আসতেছিল। আসলে এই 3টার পর থেকে আমার বিভিন্ন সংস্থা থেকে পুলিশের ফোন আসা শুরু করে। আমার এর মধ্যে আমার প্রিন্সিপাল স্যারের সাথে কথা হয়। ওই দিন আসলে দেশের অবস্থা এতটা খারাপ ছিল, রংপুরের অবস্থা এতটা ভীতিকর ছিল যে রংপুরে মুভ করতেই ভয় লাগতেছিল। তারপরেও আবু সাঈদ যেহেতু এটা সারা বিশ্ব দেখেছে, লাইভ প্রোগ্রামে গুলি হয়েছে, আমি 5:30টার দিকে রংপুরে চলে আসি। এর ভিতরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আমার প্রিন্সিপালের সাথে বারবার কথা হচ্ছিল। তো আমি 5:30টায় চলে আসি, কিন্তু আমার হাতে লাশ এসে পৌঁছায় রাত 10:30টার দিকে। তখনও সুরতহাল হয়নি। এর মধ্যে লাশ নিয়ে মিছিল হয়েছে, একবার নাকি লাশ পাবলিক নিয়ে নিয়ে গেছে, আবার নিয়ে আসছে, মানে খুবই ভীতিকর অবস্থা। আমি অপেক্ষা করতে করতে পরে 10:30 11টার মধ্যে লাশ পাই এবং পুলিশের উপস্থিতিতে এবং একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এটা আসলে সুরতহাল সম্পূর্ণ হয়। এর মধ্যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিল, আমার সাথে বারবার কথা হচ্ছিল, তারা ফোকাস করছিল আমি যেন হেড ইঞ্জুরিটাকে ফোকাস করি। সাইদের বা সাইডে একটা মাথায় একটু থেতলানো জখম ছিল হালকা। কিন্তু আমরা যখন লাশ পাই, আমি সুরতহাল করার সময় তো দেখছি, আর যখন অটোপসি করি মানে ময়নাতদন্ত করি, তখন দেখতে পাইছি যে সারা শরীর আসলে শর্ট গানের গুলিতে মানে বিদ্ধ ছিল এবং আমি যেটা পেয়েছি যে আসলে শর্টগানের ইনজুরিতেই ইন্টারনাল হেমোরেজ হয়ে সাঈদ মারা যায়। নিয়ম হচ্ছে ওই দিনই রিপোর্ট তৈরি করা। আমরা রিপোর্ট তৈরি করে রাখছি, কিন্তু যখন জমা দিতে যাই, প্রথম জমা দিতে গেলাম, পুলিশের যে আয়ো উনি জমা নিতে এসে রিপোর্টটা দেখার পরে উনি কার সাথে, সম্ভবত ওনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে কথা বলছেন, এটা হয়নি, মনোপুত হয় নাই। এইভাবে আমি 5 থেকে 6 বার রিপোর্ট চেঞ্জ করি। সর্বশেষ আপনাদের মনে হয় যে মনে আছে কিনা যে রংপুরে একটা বিচার বিভাগীয় তদন্ত আসার কথা ছিল, যখন সারা দেশ জ্বলতেছে, সবাই যখন স্বৈরাচারের বিরুদ্ধে মানে ফুঁসে উঠছে, বিচার বিভাগীয় কমিশন সৈয়দপুর বিমানবন্দর থেকে এসে তারা কিন্তু আর ফিরে যায় রংপুরের পরিস্থিতি শুনে ওই দিনের। এরপরে এর মধ্যে আমি 4-5 বার, 5 বার ট্রাই করছি, 4-5 বার যে জমা দেওয়ার জন্য, বারবার জমা দিতে যাই, পুলিশের মনোপুত হয় না যে এটা এখানে আমার রিপোর্টে শর্টগানের কথা উল্লেখ আছে, গুলির কথা উল্লেখ আছে এবং হত্যার কথা উল্লেখ আছে। এগুলো থাকায় তারা আসলে রিপোর্ট জমা নিচ্ছিল না। সর্বশেষ 30 তারিখে, 30শে জুলাই আমি রিপোর্টটা জমা দিই, কিন্তু আমি যে আগের রিপোর্টগুলো তৈরি করছিলাম সেই রিপোর্টগুলো না। আমার ভাইস প্রিন্সিপাল স্যারের রুমে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে অনেক কথাবার্তার পরে, অনেক চাপ দেওয়ার পরে আমি আমার মতো রিপোর্ট লিখি, কিন্তু ওনারা ইনস্ট্রাকশন দিয়েছে যে এটা করবেন, কিন্তু আমি ফাইনালি দেখবেন যে আপনি যে রিপোর্টটা ভাইরাল হয়েছে ওইখানে কিন্তু হোমিসাইডালের কথা উল্লেখ আছে। আসলে ওনারা চাচ্ছিল যে এটা মানে হেড ইনজুরিকে ফোকাস করে আমরা যেন নিউরোজেনিক শক দেখাই, যে নিউরোজেনিক শক মানে মাথায় আঘাত হয়েছে, ওই স্ট্রোক করে মারা গেছে, মানে ওনাদের ভাষ্য। কিন্তু এটা আমি করি নাই। আসলে আমাদের ফরেন্সিকের কাজ কি থাকে যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আদালতকে সাহায্য করা। ঠিক সাঈদের ক্ষেত্রেও আমরা এটাই করেছি। মানে পুলিশের শত প্রলোভন ছিল, আমার প্রলোভন ছিল যে আপনি থাইল্যান্ডে চলে যান 2 সপ্তাহ ছুটি নিয়ে, আপনি না হলে কক্সবাজারে ঘুরতে যান। আমার এই হুমকি দেওয়া হয়েছে যে আপনার নামে গোয়েন্দা রিপোর্ট হয়েছে, আমরা দেখতেছি, আপনার গোয়েন্দা রিপোর্ট হলে কিন্তু আপনার চাকরি থাকবে না, জানেন তো, হয়রানি। আমি জানতাম যে মানে আমি যেভাবে রিপোর্ট দিয়েছিলাম, আমি জানতাম যে এই সরকার টিকে থাকলে আমার বিপদ আছে, হয়তো এই যে কোনো মূল্যে আমাকে চেঞ্জ করে নিবে রিপোর্ট, হোমিসাইডাল চেঞ্জ করে হয়তো হেড ইনজুরিকে ফোকাস করবে। কেন বুঝলাম আরও এটা একে একে দুই মিলে গেল। যখন আমি গণভবনে সাক্ষাৎকার দিতে গেলাম গণভবনে, তখন আল জাজিরা আমার একটা টেপ রেকর্ড শোনালো।
আর মানে দরবেশ খ্যাত এই যে সালমান এফ রহমান, উনি পুলিশের প্রধানকে মানে এই রিপোর্টের ব্যাপারে ফোন দিচ্ছে যে রংপুর ফরেন্সিক দিচ্ছে না কেন রিপোর্ট। তার মানে আমি বুঝলাম যে মানে সর্বোচ্চ মহল থেকে ওরা টেম্পারিং করার চেষ্টা করছে। তার মানে দেখবেন একটা আল জাজিরার সাক্ষাৎকারে মামুন সাহেবের একটা কথা আছে যে পুলিশ ওরা আমাদের সাথে লুকোচুরি করতেছে। তার মানে বুঝতেছেন যে মানে ওদের মনে পুতো রিপোর্ট দিচ্ছে না বলে ওরা জমা নিচ্ছে না। আপনারা ফেসবুকে যেটা ভাইরাল দেখেছেন, এটা নিয়ে আমার মানে যে রিপোর্টটা ওই 30 তারিখে ওনাদের প্রেসারে আমি লিখছিলাম, অনেক কিছু ওয়ার্ড মিসিং ছিল, কিন্তু আমার একটা সর্বশেষ তৃপ্তি লাগছে। সরকার চেঞ্জ হয়ে গেল, হাসিনা পালিয়ে গেল, দেশের পরিস্থিতি ভালো হয়ে গেল। তার 2 মাস পরেই আইসিটি আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আসে, হ্যাঁ, অপরাধ ট্রাইব্যুনাল আমার এখানে আসে এবং উনারা আমার কাছে মিডিয়াতে আগেই তো বলছিলাম যে 5-6 বার আমি রিপোর্ট চেঞ্জ করছি। মিডিয়া ওনারা একটা টিম নিয়ে আসে, আমারে 5-7 ঘন্টা জেরা করে। জেরা করার পরে আমি যে আসলেই 5-6 বার রিপোর্ট চেঞ্জ করছি কিনা ওনারা সত্যতা খুঁজে পায়। আমার যে পোস্টমর্টমের বইগুলো দেখে ওনারা, আমি যে 5-6 বার লিখছি, মানে লেখার প্রত্যেকটা ডকুমেন্টস আমার কাছে ছিল। এবং আমার আত্মতৃপ্তি একটাই যে শেষ পর্যন্ত আমি যে রিপোর্টগুলো ভালো মতো ডেসক্রিপশন দিয়ে লিখছিলাম সেগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে আছে। এটাই আমার বড় তৃপ্তি এখন। এবং দেশের জন্য আবু সাঈদ যে আত্মত্যাগ করেছে এবং তার ন্যায় বিচারের পথে আমার পোস্টমর্টমের রিপোর্ট যদি কিছুটাও সাহায্য করে, এটাই আমার মানে মানে সাফল্য বলতে পারবো।